বেশ জাঁকজমকপূর্ণ লুকে দেশে অবতরণ করল মেগাস্টার শাকিব খান। শাকিব খানকে নিয়ে অনেক দিন ধরেই নানা রকম চর্চা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, কখন তিনি দেশে আসতে চলেছে। তবে খুব শীঘ্রই তিনি আসবে বলে জানিয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যম। তবে অবশেষে তিনি দেশে চলে আসলো। ইতিমধ্যেই আবার প্রিন্স সিনেমা নিয়েও আমরা এখন এক্সাইটেড। সবাই বলেছিল শাকিব খান একটু মুটিয়ে গিয়েছে, তবে কি শাকিব খান মুটিয়ে গিয়েছে? না, শাকিব নতুন রূপে আবার ফিরে আসছে। শোনা যাচ্ছে প্রিন্স সিনেমাটিতে শাকিবকে কয়েকটি লুকে দেখা যাবে, তাই এখন বড় দাড়ি এবং কি বড় চুল নিয়ে হয়তো শুটিংয়ে নামবে মেগাস্টার শাকিব। অন্যদিকে এই সিনেমাটির নায়িকা কে কে হচ্ছে সেটা এখন পর্যন্ত জানানো হয়নি। খুব শীঘ্রই হয়তো এবার শাকিব খানের হাত ধরে নতুন করে নায়িকাদের কথা উন্মোচন করবে সিনেমাটির পরিচালক হায়াত মাহমুদ। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আপাতত শাকিব খান হয়তো দুই একদিন রেস্টে থাকবে, যেহেতু একটু বড় জার্নি করে দেশে ফিরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।